নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের মনে এখন অনেক প্রশ্ন আছে, আর সেই প্রশ্নের মধ্যে একটা ভয়, কনফিউশন অবশ্যই আছে। আর সেই কনফিউশন আর ভয়কে দূর করতেই আজকের আমার এই ভিডিও। সিংহ রাশি 29শে মার্চে আপনাদের শনির dhaiya শুরু হয়ে গেছে। মানে শনির যে পনৌতি 2.5 বছরের জন্য, সেটা অনেক লোকই ইতিমধ্যে আপনাদের ভয় দেখানো শুরু করে দিয়েছে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, যার নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের ওপর পড়ছে। কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসে আমি বোঝাবো সিংহ রাশির শনির ঢাইয়ার ব্যাপারে। হ্যাঁ, শুরু হয়ে গেছে তা 29শে মার্চ 2025 থেকে 2.5 বছর অবধিও চলবে। কিন্তু আজ আমি বোঝাবো এই dhaiya আপনাকে আসলে কি ফল দেবে, শনির অ্যাকচুয়াল অবস্থান কোথায়, আপনার রাশি থেকে শনি কোন হাউসে অবস্থান করছে, ওনার যে দৃষ্টি তা কোথায় পড়বে, কি রেজাল্ট আসবে আপনার জীবনে, এই জিনিসগুলোর ফলে কি হতে পারে, আর শনি আসলে কি তাও বলবো আজ। আর অবশ্যই যেখানে যা শুনেছেন তা মন থেকে বের করে দিন, কারণ সব কিছু ডিপেন্ড করছে আমাদের এনার্জি এবং ভাইবসের ওপর। জীবনের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো যে জিনিস আমরা ভাবি এবং যা জিনিস আমরা মনে অ্যাকসেপ্ট করে নিই, সেই জিনিসই আমাদের সাথে ঘটতে থাকে। যদি আপনি অ্যাকসেপ্ট করে নেন, ভেবে নেন যে শনির dhaiya খারাপ, তাহলে আপনার সাথে এটা হবার আগেই আপনি মেনে নিচ্ছেন বলে এটাই হতে শুরু করবে। আচ্ছা, আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশান করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার উপর, কিন্তু কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। চলুন তাহলে এবার মূল আলোচনায় ফেরা যাক। আজকের এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর নির্ধারিত। চন্দ্ররাশির ওপরই sadesati বা dhaiya লাগে, তাই আজকের আলোচনাটিও চন্দ্ররাশি বা moon সাইনের ওপর প্রযোজ্য হচ্ছে।
আপনার সিংহ রাশি 5 নম্বরের রাশি। আপনার রাশি থেকে 8th হাউসে শনি চলে এসেছে 29শে মার্চ 2025-এ। 7th house থেকে বেরিয়ে 8th হাউসে তো শনির dhaiya কখন লাগে? যখন চন্দ্র থেকে শনি 4th house বা 8th হাউসে থাকে তখনই শনির dhaiya লাগে। সেরকমই ধনুরাশি এবং সিংহ রাশির শনির dhaiya শুরু হয়ে গেছে। শনি কর্মফলদাতা, ন্যায়ের দেবতা। শনি ব্যালেন্স করার মতো প্ল্যানেট। উনি আপনার শত্রু নন, উনি কর্মের গ্রহ। আপনি যা কিছু পাচ্ছেন তা আপনার কর্ম অনুযায়ী পাচ্ছেন। যা আপনার লাইফে আসছে এবং যা আপনার লাইফ থেকে চলে যাচ্ছে, যা খুশি আপনি পাচ্ছেন বা যা হারিয়ে ফেলছেন তা আপনার কর্মের হিসাব অনুযায়ী হচ্ছে। তো shani dev কর্মের হিসাব কিতাব রাখেন। সব সিংহ রাশি কিন্তু সমান ফল পাবেন না এটার জন্য। গরিব থেকে বড় লোকও হতে পারেন, আবার বড় লোক থেকে গরিবও হতে পারেন। এর মধ্যে অবশ্যই কিছু জেনারেল প্রেডিকশান থাকে যা সবার জন্যই কিন্তু প্রযোজ্য হয়। শনি 8th হাউসে আসবে, 6th এবং 7th Lord হয়ে বিপরীত রাজযোগ তৈরি করবে, বিপরীত পরিস্থিতি থেকে বের করে আনবে shani dev আপনাকে। যেরকম কিছু জিনিস বলে দিই আপনাকে। প্রথমে, আপনি দীর্ঘদিন ধরে শত্রু দ্বারা ঘিরেছিলেন বা কোনো ঋণ, রোগ, শত্রু ছিল, যাতে অনেক সময় ধরে আপনি ফেঁসেছিলেন। শনি বিপরীত রাজযোগ গিয়ে তৈরি করার ফলে আপনার 6th Lord 8th হাউসে এবং এর ফলে উনি আপনাকে এই সমস্ত জিনিস থেকে উদ্ধার করে আনবেন। যদি আপনার কুণ্ডলিতে শনি ভালো থাকে, শনির প্লেসমেন্ট ভালো থাকে, শনি স্বরাশির উচ্চ অবস্থায় থাকে, তো শনিকে ভালো মানা হবে। আবার অন্যদিকে ওই শনি যদি নিচ রাশিতে বসে থাকে, শত্রুর রাশিতে অবস্থান করে, তাকে খারাপ মানা হয়। তো আপনার শত্রু তখন বাড়তেও পারে। শত্রু বিনা কারণে আপনাকে ট্রাভেল দিতে পারে শনির ঢাইয়াতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি খারাপ হয়ে থাকে তবে এটা হবে। এবার 7th Lord হয়ে শনি 8th হাউসে এসে পড়েছে। যারা ম্যারেড তারা দুটো জিনিস অবশ্যই দেখতে পাবেন, যে আপনার কুণ্ডলিতে শনি ভালো হোক বা খারাপ হোক, আপনার লাইফ পার্টনারের হেলথে একটু আপস অ্যান্ড ডাউন দেখা দিতে পারে। ব্যাক পেন, কাঁধে পেন, জয়েন্টে পেন বা পা রিলেটেড আপনার পেন হতে পারে। ক্লান্তিবোধ এরকম কিন্তু দেখা যেতে পারে। অথবা ম্যারেড লাইফে মতভেদ হওয়া, ছোট ছোট ব্যাপার নিয়ে ঝগড়া অশান্তি হওয়া।
আর আপনি যখন কোথাও ট্রাভেল করছেন বা কোথাও সেলিব্রেশন করছেন বা কোথাও খেতে এনজয় করতে গেছেন, সেখানে আপনার ফিল হবে যে বেশি ঝগড়াঝাটি হচ্ছে। আবার এই শনি ঢাইয়াতে বেশ কিছু পজিটিভ জিনিসও আপনি দেখতে পাবেন। এই শনি dhaiya আপনাকে নতুন নতুন জিনিসকে এক্সপ্লোরও করাবে। আপনার লং ট্রাভেল হতে পারে, আপনার ইন্টারন্যাশনাল মানে ফরেন ট্রাভেল দেখা যেতে পারে। যদি ফরেন ট্রাভেল না হয় আপনার, তাহলে লং ট্রাভেল তো অবশ্যই হবে। এর সাথে আপনার ডিটেল মানে আপনি নলেজ আপনার বাড়বে, মানে সব কিছু ডিটেলসে জানা, রিসার্চ করা, আপনার মধ্যে এই আগ্রহটা বাড়বে। এক্সপ্লোর করবেন আপনি সব জিনিসে, বুঝবেন, শিখবেন নতুন নতুন জিনিসকে। তবে কথাবার্তায় কখনো কখনো কন্ট্রোল আপনার থাকবে না, রাফ ল্যাঙ্গুয়েজ আপনাকে বলতে দেখা যেতে পারে। তবে কথাতে আপনাকে কন্ট্রোল কিন্তু রেখে রেখে চলতে হবে। শনি সেকেন্ড হাউসকে দৃষ্টি দেবে। যা বলতে চাইছেন তা বলার আগে একটু বুঝুন, ভাবুন যে আপনি কি বলছেন আর কোথায় বলছেন। এসব ব্যাপার শনির ঢাইয়াতে মাথায় রাখতে হয় একটু। এর আগে শনির dhaiya আপনার লেগেছিল 10 বছর আগে। জবে চেঞ্জেস হতে দেখা যাবে, কারণ শনি 10th হাউসকেও দেখবে। তাই জব চেঞ্জেস, আপনার স্থান পরিবর্তন বা প্লেস চেঞ্জেস বা লোকেশন চেঞ্জেস আপনার কিন্তু হতে পারে। আপনি যা যা যেরকমভাবে যা কাজই করছেন তাতে কিছু অ্যাড অন করার কথা ভাববেন অবশ্যই। সে বিজনেস করুন বা কোনো ধরনের কাজ করুন, জব করুন কর্পোরেট, এগুলোর মধ্যেও আপনার চেঞ্জেস কিন্তু আসবে। যে কোনো কাজের সাথেই আপনি সেটা ছাড়া নতুন কিছু করার চেষ্টা করবেন। সে শেয়ার মার্কেটে হোক বা ট্রেডিংয়ে হোক বা পার্টনারশিপে হোক, আপনার এই 2.5 বছরে নতুন কিছু আপনাকে কিন্তু করতে দেখা যাবে। শনি সবসময়ই খারাপ ফল দেয় না, তা আমাদের জন্মছকের ওপর নির্ভর করে। এই ঢাইয়াতে আপনি দেখতে পাবেন হয় অনেক ওপরে নয়তো অনেক নিচে নেমে আসবেন। ফ্যামিলি প্রবলেম, ছোটো ছোটো জিনিস নিয়ে অবসাদ, ইমোশনাল হয়ে যাওয়া, এগুলো dhaiya বা sadesati তে দেখা যায়। এটা এই সময় হয় যখন আমাদের কর্মা রিটার্ন হয়ে থাকে। শাস্ত্রে বলা আছে কর্মকে সবথেকে প্রথম ভালো করা উচিত, কারণ ধর্মের থেকেও বড় হয় কর্ম।
শনির দৃষ্টি আপনার ফিফথ হাউসেও পড়বে। শনির ঢাইয়াতে একটা পজিটিভ ফ্যাক্ট হচ্ছে, এখানে আপনার সন্তান নিয়ে খুব ভালো হবে, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য খুব ভালো সময় হবে। সিংহ রাশি যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চান তাদের জন্য এটা খুব ভালো সময় হবে। এর সাথে ফিফথ হাউস যেখানে শনি দেখছে দশম দৃষ্টি দিয়ে, এই হাউসে শিক্ষারও হয় আর লাভ রিলেশনেরও হয়। তো যার সাথে আপনি রিলেশনে আছেন তার মধ্যে একটু একগুঁয়ে নেচার আপনি কিন্তু দেখতে পাবেন। শনি দৃষ্টি এই হাউসে পড়ার জন্য এটা হচ্ছে। ইমোশনাল হয়ে যাওয়া, তাড়াতাড়ি সিরিয়াস হয়ে যাওয়া, এরকম কিন্তু দেখা যেতে পারে। যেই হাউসে শনি আসে সেই হাউসেই আমাদের যা কর্ম যা এফার্ট তা কিন্তু দিতে হয়। এইট হাউস ডিটেল নলেজের, তো অনেক কিছু জিনিস শেখার সুযোগ কিন্তু হবে এবার সিংহ রাশিদের। ম্যাচুরিটি অনেক বেড়ে যাবে। আর ফিফথ হাউসে শনিদেবের দৃষ্টির ফলে পড়াশোনাতেও আপনি নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, আপনি ট্রাই করবেন কিছু না কিছু করার। শনির এই ঢাইয়াতে দুটো জিনিসে অবশ্যই নজর রাখবেন। এক হচ্ছে আপনার কথাবার্তায় কন্ট্রোল আনার চেষ্টা করবেন, আর দুই হচ্ছে ওভার থিঙ্কিংয়ে আপনাকে কিন্তু কন্ট্রোল আনতে হবে। সেকেন্ড হাউস ফ্যামিলির হয়ে থাকে, ওয়ে অফ টকিংয়ের বা কথাবার্তা হয়ে থাকে। ফ্যামিলি, আত্মীয় স্বজন, ম্যারিড লাইফ, এইসব সম্পর্কের প্রতি বেশি যত্ন নেওয়া আপনার জন্য অতি আবশ্যক হবে। হেলথ নিয়ে বিশেষ কোনো সমস্যা নেই, তবে দাঁতের সমস্যা আর ইনফেকশান, অ্যালার্জি এরকম কিছু সমস্যা হতে পারে আপনার। কেরিয়ার নিয়ে দায়িত্ব বাড়বে, কিন্তু ফায়দা হবে, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ অবশ্যই হবে, আর বিপরীত পরিস্থিতি থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। কি উপায় করবেন এবারে বলে দিই আপনাদের। শনির বীজমন্ত্র জপ করুন প্রতিদিন 108 বার করে। ওম প্রাম প্রিম প্রম প্র স শনিশ্চরায় নমঃ। প্রতিদিন উদিত সূর্যকে জল অর্পণ করুন এবং হনুমান চল্লিশার পাঠ অবশ্যই করুন প্রতিদিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।